আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা মূলো চাষ করছেন, অনেকেই মূলো চাষ করেন এবং মূলো চাষ আলাদা আলাদা রকম পদ্ধতিতে করেন। আজকের এই ভিডিওতে আমরা মূলো চাষের কিছু সিস্টেম, কিছু পদ্ধতি হিসাবে আলোচনা করব। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমত আপনাদের সবাইকে বলে রাখি, মূলো চাষ করার জন্য প্রথমে একটা ভালো জমি নির্বাচন করবেন। ভালো জমি নির্বাচন করার পরে মূলো চাষ ঠিক মতো যাতে মূলোটা হয়, তার জন্য যাতে মূলোতে দাগ না লাগে এইরকম কিছু প্রোডাক্ট আছে, সেইগুলো ব্যবহার করবেন। যেমন আজকে একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে Neembicide। এটা হচ্ছে লিবিক্স অ্যাগ্রোকেম পিভিটি এলটিডি কোম্পানির। এই Neembicide যদি আপনারা জমিতে প্রয়োগ করেন তাহলে আপনার মূলো একদম সাদা চকচকে হবে এবং এটার রেজাল্ট আমরা একশো পার্সেন্ট পেয়েছি। একজন চাষির ফিল্ডে আমরা দাঁড়িয়ে আছি এবং ফিল্ডটাতে চাষির বক্তব্যটা আমি আপনাদের সবাইকে দেখাবো যে উনি কি বলতে চাইছেন এই প্রোডাক্টটার ব্যাপারে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসুন একটু ভিতর দিকে। চাষির কাছে আমি পৌঁছে গেছি। এই ফিল্ডটাতে ইনি মূলো চাষ করেছিলেন এবং লিবিক্সের এই নিম্বিসাইডকে দিয়েছিলেন। আচ্ছা দাদা নমস্কার, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, আমার নাম রবি কুরি, আমার বাড়ি নোয়াডি, বাঘমুন্ডি জেলা, ইয়া থানা, পুরুলিয়া জেলা।
হুম হুম পুরুলিয়া জেলা।
হ্যাঁ,
এটা হচ্ছে পুরুলিয়া জেলা, বাঘমুন্ডি থানা, গ্রাম হচ্ছে নোয়াডি।
হুম,
চাষির নাম হচ্ছে রবি কুইরি।
কুড়ি,
ইনি চাষ করেছিলেন এবং এটা দিয়েছিলেন পাঁচ কেজি Neembicide. এবং হ্যাঁ, পাঁচ কেজি Neembicide দেওয়ায় আপনি কি মানে মূলত কি পরিবর্তন দেখেছেন?
হ্যাঁ, তিনশো গ্রাম। না, মূলা মোটামুটি ঠিকই আছে, চিকনে আছে মূলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমার মনে বলছে যে বর্ষাটা বেশি হয়েছে না,
হ্যাঁ বর্ষা, ইনি বলছেন বৃষ্টি বেশি হওয়ার জন্য মূলো এমনিতে সাদা চকচকে আছে, ক্যামেরাতে আপনারা দেখতে পাবেন মূলো একদম সাদা চকচকে আছে।
এই জন্য। হ্যাঁ,
যদি বৃষ্টিটা এই বছর তো আমাদের এই এলাকায় বাঘমুন্ডি এলাকায় প্রচন্ড বৃষ্টি হয়েছে, তার জন্য বৃষ্টির জন্য বলছেন মূলোটা আরো ভালো হতো। কিন্তু এই Neembicide দিয়ে যে রেজাল্টটা আমরা পেয়েছি, আচ্ছা এই Neembicide দিয়ে কি রেজাল্ট পেলেন আপনি?
হুম, না, মূলা মোটামুটি কোনো খারাপ বলা নাই চলে,
ভালো, মানে কতটা ভালো হয়েছে?
চিকনেই তো বুঝাচ্ছে।
চিকন আছে, আর কি রকম সাদা চকচকে হয়েছে একটু বলবেন?
না, সাদা সাদা দাগ তো এখন মানে আজকে প্রথম ঘুরাইছি, মানে মূলাটা সাদাই তো বুঝছি।
হ্যাঁ, সাদাই বুঝাচ্ছে, দাগ নাই।
হ্যাঁ, না,
দেখুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাচ্ছি, সেই রকম একটা দাগ নাই। Neembicide দিলে এই সুবিধাটা কিন্তু আপনারা পাবেন যে দাগ আপনাদের জমিতে, মূলো জমিতে যদি দেন তো দাগটা অনেকটা কম হবে, যেটা বাজারে বিক্রি করতে পারবেন এইরকম মূল্যটা হবে আর কি।
হ্যাঁ পাবেন। তারপরে আমাদের
খুব সুন্দর। আচ্ছা আমি বলছি আপনাকে, মূলো চাষ তো অন্য বছরও করেন, এইরকম সাদা চকচকে কি হয়?
হুম, না, আগে আগে হতে রয়, তবে দু দশ বছরের পরে লাগালেই শালা মূলা দাগ লাগে।
আগে হতো লাগালে, মানে অনেক দিন আগে বলছে হতেছিল, কিন্তু এই দু এক বছর থেকে হচ্ছে না, এবং এই বছর Neembicide দিলেন এবং অনেকটা সাদা পেলেন, গুণ আছে
হুম, না, মানে এটার গুণ আছে, তবে বর্ষাটা মানে মাটি ফুট তো করতে পারাই নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ভালো হবে মূলাটা।
মাটি ফুট করলে ভালো হবে মূলাটা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আমরা ক্যামেরাতে সবাইকে বলবেন যে এই নিম্বিসাইডটা সব চাষি কি ব্যবহার করতে পারে?
হুম। হ্যাঁ, দেখুন আমি ব্যবহার করলি এটা খারাপ বলা চলে নাই, ইয়ার গুণ আছেই।
হ্যাঁ, হ্যাঁ, গুণ আছে, মানে সব চাষি ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ পারেন।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
এই বাবা কেন দেখুন নজরটা এই তো বাড়ির ভিতরে আজকে ফার্স্টে ওখানে।
রবি কুইরি ইনি করেছিলেন এবং ইনি বলছেন যে নিম্বিসাইডটা ব্যবহার করা যাবে, কারণ রেজাল্ট নিম্বিসাইডের ইনি পেয়েছেন।
হুম।
এবং সবাইকে আপনারাও এই নিম্বিসাইডকে একবার অন্তত মূলোর জমিতে ব্যবহার করে দেখুন। ধন্যবাদ।